বাবা মায়ের জীবদ্দশায় সম্পদ ছেলে মেয়েরা সম্পদ ভাগীদার সম্পদের ভাগীদার বাবা মায়ের জীবদ্দশায় ছেলে সম্পদ পেতে পারে বাবা মা তাদেরকে উপহার হিসাবে দেন সেই হিসাবে তবে কোরআন কোরআনসন্ন বর্ণিত হার অনুযায়ী ছেলে যে সম্পদের ভাগ পাওয়ার কথা সেটা হলো বাবা মার মৃত্যুর পর সেটা জীবদ্দশা কখনো তারা নিতে পারেন না হ্যাঁ জীবদ্দশায় বাবা মা যদি খুশি হয়ে সন্তানদের মধ্যে ভাগযোগ করে দিয়ে দেন ঠিক আছে ছেলেকে কিছু দিলেন মেয়েকে কিছু দিলেন ভাগযোগ করে তাদেরকে সম্পদ দিয়ে দেন তাহলে সেটা যায় আছে এটা একান্ত বাবা ব্যাপার কিন্তু তারা দিলেও সেক্ষেত্রে সমতা বজায় রেখে তারপর দিতে হবে আর মৃত্যুর পর পর তারা নিজেদের মধ্যে বাপ দাদার বাবা মা যিনি মারা যান তার সম্পদে অন্যদের যে অধিকার আছে সেটি তারা আদায় করবেন তাহলে সেক্ষেত্রে জীবদ্দশাতে আপনি আপনার সন্তানকে গিফট দিতে পারবেন সেক্ষেত্রে সমতা বজায় রাখতে হবে আর সন্তান বাবামার কাছে কাছ থেকে গিফট নিতে পারবেন সেক্ষেত্রেও তার সমতা বজায় রাখা হচ্ছে কিনা খেয়াল রাখবেন নিজে আপনাকে আপনার বাবা বেশি দিলেন মা বেশি দিলেন হ্যাঁ বেশি তার একটা যুক্তি গ্রাউন্ড থাকতে পারে চলো যে কেউ কোনো কারণে অগ্রাধিকার পাওয়ার হক রাখে যেমন সে পিছিয়ে আছে সে একটু শারীরিকভাবে ওই সে একটু বেশি খ্যাতমত করেছে বা সে একটু ভালো মানুষ সে কারণে তাকে কোনো কিছু দেওয়া হলো স্পেশালি সেটা কিন্তু যায় না যায় নয় এমনিতে ভাগ করবে যখন তখন সমান ভাগ করতে হবে আর মৃত্যুর পর যে হারে ভাগ করা সেটা জীবদ্দশা করতে পারবে না ওটা মৃত্যুর পরেই ওই হারে ভাগ করতে হবে